স্বল্প খরচে মানুষ সর্বোচ্চ সুবিধা পায় এমনভাবে উন্নয়ন কৌশল প্রণয়ন করতে প্রকৌশলীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্পগুলো যেন মানসম্পন্ন হয় সেদিকে নজর রাখতে বলেছেন তিনি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh আইইবির ৫৯তম সম্মেলনে এ আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, মহাসড়কের পাশে ধীর গতির যানবাহনের জন্য আলাদা সড়ক করা হবে। জয়দেব দাসের প্রতিবেদন।
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh এর বার্ষিক এই আয়োজন। দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রকৌশলীদের ৩ দিনের এই মিলন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সম্মানিত সুধীমণ্ডলী, অনুষ্ঠানের প্রধান অতিথি।
অনুষ্ঠানে তিনজন প্রকৌশলীকে আইইবি স্বর্ণপদক এবং শ্রেষ্ঠ কেন্দ্র, উপকেন্দ্র ও বিদেশ কেন্দ্রকেও স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী। এছাড়া শ্রেষ্ঠ প্রকৌশল বিভাগ ও AIME উত্তীর্ণ শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করেন তিনি। এ সময় আইইবির পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ক্রেস্ট ও প্রকাশনা তুলে দেন ইনস্টিটিউটের সভাপতি ও সাধারণ সম্পাদক। প্রধানমন্ত্রী বলেন, জলবায়ু ও ভৌগোলিক অবস্থান চিন্তা করে নতুন প্রযুক্তির সদ্ব্যবহারের মাধ্যমে দেশের উন্নয়নে চিন্তা করতে হবে।
আমরা যদি দ্রুতগামী রেল আর্থসামাজিক উন্নয়নে বিরাট ভূমিকা রেখে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি, আমাদের গরম, আমাদের দুবাই, IT products এগুলি, আমাদের জলবায়ু, আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের মাটি, পানি সব কিছুর কথা বিবেচনা করে মিতব্যয়ী হয়ে স্বল্প খরচে সর্বোচ্চ উন্নতি দেশের জন্য করতে পারি, সে কথাটাই আমাদের সবসময় চিন্তা করতে হবে।
মাটি ও মানুষের কথা বিবেচনায় রেখে উন্নয়ন প্রকল্প তৈরি করতে প্রকৌশলীদের নির্দেশ দেন তিনি। শেখ হাসিনা বলেন, বিএনপি জামাত জোট দেশে উন্নয়ন করতে না পারলেও দুর্নীতিতে চ্যাম্পিয়ন এবং জঙ্গি সন্ত্রাসের বিস্তার করেছিল।
দূরদর্শী এবং উদ্দীপনামূলক বক্তব্য প্রদান। আমরা কিন্তু সারা বাংলাদেশে একটা রেল চাই, কারণ রেলে আমাদের সবচেয়ে কম সংরক্ষণ করে আমরা সেখানে সেই
রাজনৈতিক সদিচ্ছা ও দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকলে উন্নয়ন করা যায়, আওয়ামী লীগ সরকার তা প্রমাণ করেছে বলেও মন্তব্য করেন শেখ হাসিনা।
বাংলাদেশের উন্নয়ন এখন সারা বিশ্বেই দৃশ্যমান এবং অনেকেই বিস্মিত হয়ে থাকেন যে এত অল্প সময়ের মধ্যে কিভাবে বাংলাদেশকে আমরা এত দ্রুত উন্নতি করতে পারলাম। এভাবে আমরা জায়গা সংরক্ষণ করেছি, কিন্তু হয় তাহলে এই বৃষ্টির পানিগুলি কোথায় যাবে?
গবেষণার উপর গুরুত্ব প্রদান এবং উন্নয়ন ও বিপণনের বাজার সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে প্রকৌশলীদের এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
গবেষণার মধ্য দিয়ে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে আমাদের দেশের মাটি, মানুষ, আবহাওয়া, জলবায়ু সব কিছুর সাথে সামঞ্জস্য রেখে কিভাবে আমরা উন্নয়ন কৌশলটা গ্রহণ করতে পারি সে বিষয়ে আমাদের নিজেদেরই কাজ করতে হবে।
শেখ হাসিনা বলেন, সারা দেশে রেল নেটওয়ার্ক স্থাপন এবং নৌপথ সচল করা হবে, সড়ক যোগাযোগও পরিবর্তন আসবে বলে জানান তিনি।
আমাদের সীমিত ভূমিতে আমাদের এই এখন যে ১৬ কোটির উপরে মানুষ, তাদের খাদ্য নিরাপত্তা দিতে হবে, পুষ্টি নিরাপত্তা দিতে হবে, সাথে সাথে তাদের জীবন মান যাতে উন্নতি হয় সে উন্নয়নও আমাদের করতে হবে। আর এই উন্নয়নের মূল বিষয়টা যেমন সেখানে শিক্ষাকে আমরা সবথেকে গুরুত্ব দিয়েছি, আর এই শিক্ষার সাথে সাথে আমরা কারিগরি শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছি।
কৃষিজমি ও জলাধার সংরক্ষিত রেখে প্রকল্প গ্রহণে প্রকৌশলীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
যখন প্রযুক্তি নির্ভর এবং হয় তাহলে বৃষ্টির।
জয়দেব দাস, বৈশাখী সংবাদ, ঢাকা।